স্পোকেন English বলতে গেলে জানতে হবে অনেক বাক্য, আর এমন কিছু বাক্য শিখতে হবে যেগুলো আমাদের জীবনে প্রতিদিন কাজে আসে। এই বাক্যগুলো বলতে পারলে যেমন আপনি অনায়াসে ইংরেজি বলতে পারবেন, তার সাথে সাথে আপনার ভোকাবুলারি অনেক স্ট্রং হবে। আপনি ইংরেজি বলতে গিয়ে কখনো আটকাবেন না। আর আমার মনে হয় এরকম ছোট ছোট বাক্য থেকে ইংরেজি শিখতে শুরু করতে পারলে আপনার স্পোকেন English অনেক ভালো হবে। তাহলে চলুন শুরু করা যাক। পর্ব 1। একেবারে না। Absolutely not. Absolutely not. তুমি কি নিশ্চিত? Are you sure? Are you sure? তুমি কি এটা করতে পারবে? Can you do it? Can you do it? এখানে এসো। Come here. Come here. শান্ত হও। Cool down. Cool down. এটা দ্রুত করো। Do it fast. Do it fast. তুমি কি তাকে চেনো? Do you know her? Do you know her? তুমি কি তাই মনে করো? Do you think so? Do you think so? তুমি কি বুঝতে পেরেছ? Do you understand? Do you understand? পুনরায় এটা করো না। Don't do it again. Don't do it again. ভুল করো না। Don't make mistake. Don't make mistake. আমাকে সাহায্য করো। Give me a hand. Give me a hand. এগিয়ে যাও। Go ahead. Go ahead. শুভকামনা। Good luck. Good luck. আপনার দিনটি শুভ হোক। Have a nice day. Have a nice day. তুমি কেমন আছো? How are you doing? How are you doing? কত? How much? How much? আমি মজা পাচ্ছি। I am having fun. I am having fun. আমি চলে যাচ্ছি। I am leaving. I am leaving. আমি প্রস্তুত। I am ready. I am ready. আমি এতে অভ্যস্ত। I am used to it. I am used to it. আমি আর অপেক্ষা করতে পারবো না। I can't wait more. I can't wait more. আমি অনেক ভালো বোধ করছি। I feel much better. I feel much better. আমিও তাই আশা করি। I hope so. I hope so. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে জানান, আর লাইক অবশ্যই দিতে ভুলবেন না। এই রকম আরও ভিডিও পেতে কিংবা ইংরেজি শিখতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজ অবশ্যই ফলো দিবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।